হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের geography Map Pointing suggestion নিয়ে চলে এলাম। মূলত আজকে Map Pointing যে ক্লাসের আমি তোমাদের সামনে suggestion আকারে নিয়ে এসেছি সেটা হচ্ছে ক্লাস এইট, ক্লাস এইটের geography ম্যাপ সাজেশনে চলে এলাম। তোমরা সবাই জানো তোমাদের থার্ড ইউনিট টেস্ট এক্সামে থার্ড ইউনিট টেস্ট এক্সামে পাঁচ মার্কের কিন্তু তোমাদের Map Pointing আসে। সেক্ষেত্রে তিনটি মহাদেশ থেকে প্রশ্ন পড়ে, একটা হচ্ছে উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আর একটা হচ্ছে ওশিয়ানিয়া। এই তিনটা মহাদেশ থেকে কিন্তু তোমাদের Map Pointing পরীক্ষায় আসে। তো কিছু কিছু স্কুল দেখা যায় নির্দিষ্ট একটা মহাদেশের ম্যাপ তোমাদের দিতে পারে, সেখান থেকে পাঁচটা, সাপোজ উত্তর আমেরিকা মহাদেশের যে কোনো পাঁচটা ম্যাপ দিল, সেটা হতে পারে। বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তোমাদের ওয়ার্ল্ডের ম্যাপ, ওয়ার্ল্ডের ম্যাপ তোমাদের হয়তো সেখানে দিল, এই তিনটি মহাদেশ থেকে কোনো জায়গা দেখা যাবে, ওই ওয়ার্ল্ডের ম্যাপে দেখা যাবে উপস্থাপন করতে হবে, এইভাবেও কিন্তু হয়ে থাকে। তো যে ম্যাপগুলো তোমাদের সামনে আমি উপস্থাপন করছি সেগুলো তোমরা এগুলোকে আর কাটছাট না করে সবগুলোই প্র্যাকটিস করবে, দেখবে যে কোনো স্কুল হোক না কেন তোমরা কমন পেয়ে যাচ্ছ। এবং শুরু করার পূর্বেই বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে যারা ভুলবে না, এবং যারা নিউ ভিউয়ার এসছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো শুরু করছি।
তোমরা ওসিয়ানা থেকে যে যে পয়েন্টগুলো করবে দেখতে পাচ্ছ, কার্পেন্টেরিয়া উপসাগর, এইখানে যে ফাঁকা জায়গাটা ডট ডট করে দেওয়া রয়েছে। তারপরে এই পাশে যে অংশটা দেখতে পাচ্ছ পাপুয়া নিউগিনি। নেক্সট অস্ট্রে এই পুরোটা হচ্ছে অস্ট্রেলিয়া। এই অস্ট্রেলিয়ার যেটা উত্তর পূর্ব দিকে রয়েছে জায়গাটা গ্রেট ব্যারিয়ার রিফ, যেমন আমি চিহ্নিত করেছি সেইভাবে তোমরা চিহ্নিত করবে। নেক্সট এই দিকে যে লম্বা অংশ দেখতে পাচ্ছ গ্রেট ডিভাইডিং রেঞ্জ। নেক্সট এক নম্বর, অর্থাৎ এই বিন্দুটা করে যে সার্কেল করা আছে এক নম্বরে দেখতে পাচ্ছ সিডনি শহর, সিডনি দেখানো রয়েছে। নেক্সট পরে সিডনির পর যে জায়গাটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্যানবেরা বল, হুম সেটা তোমরা দেখবে। নেক্সট এই জায়গাটা হচ্ছে অ্যাডিলেড, অ্যাডিলেড কোথায় আছে দেখতেই পাচ্ছ।
নেক্সট এই যে একটা বিন্দু করা, তার উপরে সাইডে আমি লাল কালারের গোল করেছি, এটা দু নম্বর দেখতেছি আয়ার হ্রদ। যদি আয়ার হ্রদ পড়ে, এটার ওই গোলটাই হচ্ছে আয়ার হ্রদ, আমরা দেখানোর জন্য চার পাঁচটাকে সারাউন্ডিং করেছি। নেক্সট নিউজিল্যান্ডের যে দুটো দ্বীপ রয়েছে তার মাঝে যে ফাঁক অংশটা সেটা হচ্ছে কুক প্রণালী। নেক্সট এর পাশে একটা ডটের মতো জায়গা আছে, যদি তোমরা পার্টিকুলার ওশিয়ানিয়া মহাদেশের ম্যাপ কেনো তোমরা বুঝতে পারবে। এইখানে ছোট্ট একটা অংশ আছে যেটা হচ্ছে স্টুয়ার্ট দ্বীপ, ঠিক আছে। তোমরা ওশিয়ানিয়া মহাদেশ থেকে এই টপিকগুলো করবে। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। চলো এবার দেখে নিই দক্ষিণ আমেরিকা থেকে। দক্ষিণ আমেরিকা থেকে দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে ওয়ার্ল্ডের ম্যাপেই মূলত উপস্থাপন করছি। তো সেক্ষেত্রে এই যে অংশটা কালো করে রয়েছে এটা হচ্ছে পানামা খাল। তারপরে দেখতে পাচ্ছ এই যে রেখা রেখা করে টানা রয়েছে এটা হচ্ছে গায়না উচ্চভূমি। নেক্সট এই গায়না উচ্চভূমির পাশেই ষাট ডিগ্রি অক্ষাংশের এই যে জায়গাটা তিন নম্বর যেটা কাউন্টিং করা আছে সেটা হচ্ছে ওরিনোকো নদী, এটা হচ্ছে ওরিনোকো নদী। এবং প্রত্যেকটা নদী কোন দিকে মোহনা তার তীর চিহ্ন দিয়ে একশো পার্সেন্ট তোমরা দেখাবে, না হলে সঠিক হবে না। নেক্সট কালো রঙে দেখতে পাচ্ছ এক নম্বর মার্কিং করা রয়েছে আমাজন কোথায় দিয়ে প্রবাহিত হয়েছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ তোমরা নব্বই ডিগ্রি দ্রাঘিমাংশের পাশেই রয়েছে দু নম্বর কাউন্টিং করা আছে কুইটো, যদি পড়ে কুইটো, এই জায়গাটা তোমরা দেখাবে। নেক্সট তোমরা দেখাবে আন্দিজ পর্বতমালা, দেখতেই পাচ্ছ বড় আন্দিজ পর্বতমালা, লাল কালারের যে এখানে অংশ করা রয়েছে এটা হচ্ছে তোমাদের কাঁটা জাতীয় উদ্ভিদ। তারপরে কালো রঙের একটা অংশ করা রয়েছে, এটা হচ্ছে আটাকামা মরুভূমি। নেক্সট লাল রঙের যে রেখা রেখা টানা রয়েছে এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। এবং এইখানে ত্রিভুজ করে দেওয়া রয়েছে এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার সর্বশৃঙ্গ ম্যাককিনলে, মাউন্ট ম্যাককিনলে দেখানো রয়েছে। নেক্সট এদিকে দেখতে পাচ্ছ তোমরা লাল কালারের একটা এরিয়া দেখানো রয়েছে ক্রান্তীয় উষ্ণ জলবায়ু। নেক্সট রিও ডি জেনিরো, তা পম্পাস তৃণভূমি যদি পরীক্ষা আসে এইভাবে তোমরা অঞ্চল চিহ্ন করে দেখাবে। প্যাটাগোনিয়া মরুভূমি দেখতেই পাচ্ছ কোথায় রয়েছে। তোমরা দক্ষিণ আমেরিকা থেকে কিন্তু এই অংশগুলোই কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, দেখবে অবশ্যই কমন পেয়ে যাচ্ছ। চলো শুরু করি এবার উত্তর আমেরিকা। উত্তর আমেরিকাতে তোমরা করবে, দেখতেই পাচ্ছ এদিকে এশিয়া মহাদেশ এবং উত্তর আমেরিকার মাঝে রয়েছে বেরিং প্রণালী। নেক্সট এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিউফোর্ট সাগর, যেভাবে দেখানো রয়েছে জলের মতো সেইভাবে দেখাবে। নেক্সট লাল কালার দেখতে পাচ্ছ একটা নদী প্রবাহিত হচ্ছে, ম্যাকেনজি নদী।
নেক্সট এইখানে এক নম্বর মার্কিং করা রয়েছে। এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ ম্যাককিনলে, উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ ম্যাককিনলে এখানে দেখানো রয়েছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ রকি পর্বত কিভাবে রয়েছে, কোথায় রয়েছে। নেক্সট এই যে এক নম্বর যে নদীটা দেখানো রয়েছে, এক নম্বরের কলোরাডো নদী, কলোরাডো নদী কোথায় রয়েছে দেখতে পেয়েছো। নেক্সট কলোরাডো নদীর নিচে যে ফাঁক অংশটা লাল কালার দিয়ে কভার করে দিয়েছি, এই অংশটা হচ্ছে ক্যালিফোর্নিয়া উপসাগর, ক্যালিফোর্নিয়া উপসাগর। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এই যে অংশটা কালো কালো জলের মতো দেখানো রয়েছে, হাডসন উপসাগর। তারপরে তোমরা দেখেছো পঞ্চহ্রদের দেশ, তো এখানে পাঁচটা হ্রদের মধ্যে একটা হ্রদ আমি দেখিয়েছি, সুপিরিয়র, পৃথিবীর সবথেকে বৃহত্তম স্বাদু জলের হ্রদ সুপিরিয়রটা কোথায় রয়েছে। নেক্সট চার নম্বর কাউন্টিং রয়েছে, এই নদী একটা দেখানো হয়েছে। চার নম্বরে রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা সেন্ট লরেন্স নদী, সেন্ট লরেন্স এখানে প্রবাহিত হয়েছে। নেক্সট অ্যাপেলেশিয়ান পর্বতমালা কোথায় রয়েছে দেখতেই পাচ্ছ, যদি সমস্যা স্ক্রিনশট করে নিতে পারো তোমরা, ঠিক আছে। নেক্সট মেক্সিকো উপসাগর কোথায় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে এক দুটো নদী একসঙ্গে দেখা যাচ্ছে, মিসিসিপি আর মিসৌরি, মিসিসিপি আর মিসৌরি নদী দেখানো রয়েছে, ঠিক আছে। তোমরা এইগুলো প্র্যাকটিস করলেই আশা রাখছি তোমরা কমন পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। যারা নিউ এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখার জন্য ধন্যবাদ।